Anniversary বলে কথা, কোথায় ঘুরতে গেলাম, কি কি খেলাম, সারাদিন কি কি করলাম, সবটা তোমাদের সাথে শেয়ার করব। Hello guys, welcome to my channel and welcome my first video. দিনটা যেহেতু স্পেশাল, তাই আমি চেয়েছিলাম দিনের শুরুটাও যাতে খুবই স্পেশাল কাটে। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে রোদে এসে একটু দাঁড়িয়েছি। সুন্দর রোদ উঠেছিল, তাই রোদটা একটু উপভোগ করলাম। একটু রোদ তাপিয়ে সোজা চলে যাব রান্নাঘরে। আজকে রান্নার দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছি, বরের প্রিয় খাবারগুলি বরকে রেঁধে খাওয়াবো বলে। আজকের মেনুতে থাকছে chicken pakora, chicken stew and chicken কষা। সবকটাই ওনার প্রিয় খাবার। মেন কথা হলো আজকের মেনুতে চিকেন রাজত্ব করবে, সব কিছু জুড়েই শুধু চিকেন আর চিকেন। যেটার জন্য এত কিছু করা সেটা তো বলি। আসলে আজকে মানে টোয়েন্টি সেভেন জানুয়ারি আমাদের বিয়ে হয়েছিল, আর আমাদের বিয়ের আজকে এক বছর পূর্ণ হলো, মানে আজকে আমাদের anniversary. তো সেই উপলক্ষে একটু ছোট্ট করে রান্না করা। ছোট্ট করে রান্না করা বলতে আমি বলতে চেয়েছি ছোট্ট করে সেলিব্রেশন করা। সেলিব্রেশন বলতে কেক কাটিং ভেবো না জানো, এখন তো সবাই সেলিব্রেশন মানেই কেক কাটিং, বেলুন এটসেট্রা এসব ভেবে রাখে। তো আমরা একটু ভেবেছি অন্যরকম, একটু বাইরে কোথাও গিয়ে একটু সময় কাটিয়ে আসবো। সেলিব্রেশন তো মানুষ এক একজন এক এক রকম করেই করে, তাই না? কিন্তু বেশিরভাগ মানুষ কেক এসব বেলুন টেলুন এসব দিয়ে সেলিব্রেশন করে, কিন্তু আমি ভেবেছিলাম একটু অন্যরকম করাই যাক। আমার এরকমটা ভাবারও কারণ আছে, কারণ বিয়ের এক বছর হয়ে গেল, আমরা এখনও সেরকমভাবে কোথাও ঘুরতে যাইনি। তারও কারণ আছে যে আমার শরীর মোটেও ভালো থাকে না, তাই সেরকমভাবে কোথাও এখনও ঘুরতে যাওয়া হয়নি। আর এখন তো পিকনিকের সিজন চলছে, এখন ঘোরার জন্য ওয়েদারটাও ভীষণ ভালো, পাহাড়ে যাওয়ার জন্য ভীষণ ভালো ওয়েদার। তারপরেও যাওয়া হয়নি, তার কারণ আমার ঠান্ডার অ্যালার্জি আছে, ঠান্ডা লাগলে প্রচুর সমস্যা হয়, তাই কোথাও যাওয়া হয় না।
তাই
যদি আমি বাড়িতেই সেলিব্রেশন করতাম কেক, বেলুনস ইত্যাদি দিয়ে, তাহলে হয়তো ঘুরতে যাওয়া আর হতো না। তাই আমি ইচ্ছে করেই বাড়িতে সেলিব্রেশন না করে একটু বাইরে বেরিয়ে ঘুরতে চেয়েছিলাম। আর অনেক আবদারের পর অনেক জোর করেছিলাম, অনেক আবদার করেছিলাম, বায়নাও করেছিলাম ভীষণ, তাই আমাকে নিয়ে গিয়েছিল। আর এদিকে দেখো, কথা বলতে বলতে কতটা এগিয়ে গেলাম। আমি চিকেন ম্যারিনেটের জন্য রেখেছি, ওটা দিয়ে চিকেন পকোড়া করব।
আর চিকেন কষা আমি করে নিয়েছি, আশা করি তোমরা দেখেছো। আর এটা যেটা করছি এটা হচ্ছে চিকেন স্টিউ। আমার বর সবজি দিয়ে চিকেন স্টিউ খেতে ভীষণ ভালোবাসে, তাই চিকেন স্টিউ করছি। এটার রেসিপি আমি শেয়ার করলাম না, চিকেন পকোড়ারও রেসিপি শেয়ার করবো না, তোমরা জানো এগুলো নর্মাল রান্না, তোমরা সবাই আশা করি আমার থেকে সবাই ভালো জানো, তাই আমি রেসিপি শেয়ার করছি না। আমি সবজিটা ভালো করে ভেজে নিয়েছি যাতে সবজির কাঁচা কাঁচা গন্ধটা না থাকে। তারপর জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, তোমরা যতটা তোমাদের জল লাগবে ততটাই দিও, বেশি দিও না। এরপর বিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে চিকেনটা যে ম্যারিনেটের জন্য বসিয়েছিলাম সেটাতে বেসন, চালের গুঁড়ো আর একটা ডিম দিয়ে মেখে নিয়েছি। আর এদিকে দেখো বিশ মিনিট হয়ে গেছে, ধনেপাতা কর্নফ্লাওয়ার দিয়ে আমি স্টিউটা নামিয়ে নেব। এরপর গরম কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার পকোড়াগুলো আমাকে ভেজে নিতে হবে। এবার পকোড়া ভাজার তো কোনো রেসিপি হয় না, পকোড়া নর্মাল যেভাবে ভাজো সেভাবেই ভাজতে হয়। আর চিকেন পকোড়ার মধ্যে একটু ঝামেলার বিষয় এই যে ম্যারিনেট করে রাখতে হয়, এটাই একটু ঝামেলা মনে হয়, তাছাড়া আর কিছুই নয়। চিকেন পকোড়াও ভীষণ সোজা। আর দেখো বলতে বলতেই আমার ভাজা হয়ে গেছে। দেখো চিকেন পকোড়াগুলো কত চুরমুড়ে হয়েছে। আর চিকেন কষাটা তো আমার আগেই হয়ে গেছিলো। আর দেখো চিকেন স্টিউয়ের ঝোলটা কত ঘন হয়েছে, দেখেই লোভ লাগছে। আর চটজলদি খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। খাওয়ার সময় ভিডিও করার কথা সত্যি বলতে মনেই ছিল না, তাই একেবারে রাস্তায় এসে ভিডিও করছি। আর এতটা এক্সাইটেড ছিলাম যে রান্না কেমন হয়েছে, কেমন খেতে হয়েছে, সেই রিভিউ ভিডিওটাও পর্যন্ত আমি করিনি, ভুলেই গেছিলাম, কারণ ভীষণ এক্সাইটেড হয়ে গেছিলাম তাই। আর বলতে বলতে দেখো চলে এসেছি তৃষ্ণায়। আর মাথা ভাঙাবাসীরা তোমরা তো তৃষ্ণা জানোই, কি আর বলবো নতুন করে। আর এসেই দেখো আমি মেনু কার্ড নিয়ে বসে পড়েছি। আমি ডিসাইড করছিলাম যে আমি কি কি খাবো। আমি বাড়ি থেকে প্ল্যান করে এসেছিলাম যে আজকে বরের প্রচুর টাকা ধ্বংস করব। আর এদিকে আমি তোমাদের দেখিয়ে দিলাম একটু রেস্টুরেন্টের আশপাশটা। এবার হয়তো বলবে তোমার বর কি তোমাকে অ্যানিভার্সারিতে তোমাকে কিছু গিফট দেয়নি? দিয়েছে দিয়েছে বাবা। আমার বর চেয়েছিল এই কনকনে ঠান্ডার হাত থেকে আমাকে প্রোটেক্ট করতে, তাই যে ওভারকোটটা পরে আছি সেই ওভারকোটটা আমাকে গিফট করেছে। এটা লং একটা ওভারকোট, এটা আমাকে মিন্ত্রা থেকে হয়তো অর্ডার করে দিয়েছিল। আর এটা না টোটালি সারপ্রাইজ ছিল, আর আমি সত্যি কথা বলতে ভীষণ খুশি হয়েছিলাম। এদিকে দেখো দেখতে দেখতে খাবারও চলে এলো। আমি অর্ডার করেছিলাম বাটার নান আর চিকেন কষা। চিকেন কষাটা আমার হাজবেন্ডের প্রিয় আর বাটার নান আমার। আসলে তৃষ্ণাতে এলে আমার শুধু এখান এখানকার বাটার নানটাই খেতে ভালো লাগে, তেমন কিছু আর ভালো লাগে না। আর তোমাদের কি কি ভালো লাগে, কার কার কি কি ভালো লাগে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও, যারা যারা তৃষ্ণায় গিয়েছো তাদের বলছি। আর দেখো আমরা কেমন কথা বলতে বলতে খাচ্ছিলাম, বেশ মজাই লাগছিল। আসলে অনেক দিন পর আমরা দুজনে একটু বাইরে থেকে বাইরে বেরিয়েছি। আসলে ও তো বের হয়ই, আমারই বের হওয়া হয় না। আসলে আমার ঠান্ডা লাগলে একটু প্রবলেম হয়, তাই আমাকে কোথাও নিয়ে যাওয়া নিয়ে যায় না। আসলে আমি বুঝি না, এটা আমার শরীর খারাপের জন্য বেশি টেনশন নাকি তার বাহানা আমাকে কোথাও ঘুরতে নিয়ে যাবে না তাই। আমাদের গেলা হয়ে গেছে, এখন আমরা যাব বিল পে করতে। এখানে একটু শুনবে প্লিজ।
কাজ করে শোধ করে দিতে
কি বলো?
কাজ করে শোধ করে দিতে হবে।
বাসনগুলো ধুয়ে শোধ করে দেবো।
চলো।
মানে ও আমাকে বলছিল যে এখন তো খাওয়া হয়ে গেছে, এখন বাসনগুলো ধুয়ে বিলটা শোধ করে দাও। আর আমিও ওনাকে সেটাই বলছিলাম যে বাসনগুলো ধুয়ে বিল শোধ করার কোনো ব্যবস্থা আছে কি না। এবার ওখান থেকে সোজা বেরিয়ে আমরা চলে যাব হচ্ছে দাদা বৌদি বিরিয়ানি, ওখানে যাব, ওখানে চিকেন বিরিয়ানি নেব বাড়ির জন্য। আর এদিকে দেখো প্যাকেজিংও হয়ে গেছে। আর এখান থেকে আমরা বেরিয়ে সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। এই ছিল আজকের anniversary vlog. ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, লাইক অবশ্যই করবেন। বাই।